ঘূর্ণায়মান লাঠির ঝাপটা, ক্ষিপ্র দৌড় আর তীক্ষ্ণ কৌশলে দর্শকদের নিঃশ্বাস আটকে যায়। শীতের সোনালি বিকেলে খেলাটি মুহূর্তেই গ্রামকে রূপ দিল উৎসবের মেলায়। শৈলকুপার নিত্যানন্দনপুর ইউনিয়নের রঘুনন্দনপুর গ্রামে চাষি জৈব সারের উদ্যোক্তা তরুণ মনিরুজ্জামান সজীবের সৌজন্যে এই লাঠি খেলার আয়োজন ছিল অনন্য। খেলাস্থলে জড়ো হয় তরুণ তরুণী, শিশু কিশোর, প্রবীণ সহ সর্বস্তরের মানুষ। খেলা শুরু হতেই দাপটে মাঠ কাঁপিয়ে ওঠেন লাঠিয়ালরা। কখনো দ্রুত লাঠি চালনা, কখনো সরকি খেলার ক্ষিপ্র ঘূর্ণি, আবার কখনো ঘাড়ে ভারী ঢেকি তুলে ঘোরানোর দুঃসাহসিক প্রদর্শনী, সব মিলিয়ে দর্শকের চোখ যেন এক মুহূর্তের জন্যও অন্যদিকে যায় না। খেলা দেখতে আসা দর্শকেরা বলেন, গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী এই খেলাটি প্রায় হারিয়ে যেতে বসেছে। তবে অনেকদিন পর খেলাটি দেখতে পেরে তারা অনেক খুশি।
অনেকদিন পরে খেলাটা আইছে, তাই এই খেলাটা দেখে আমরা অনেকেই আইছি, আমাদের খুব ভালো লাগতেছে।
তো ঐতিহ্যবাহী খেলা, এটা প্রত্যেক গ্রামে হওয়া উচিত। এ খেলা তো অনেক ভালো, অনেক বাচ্চাদেরও খুব ভালো লাগে, বড়দেরও খুব ভালো লাগে।
গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী খেলাকে কেন্দ্র করে আমাদের রঘুনন্দনপুর গ্রামে এক বিশাল এক ঈদের মতো একটা আমেজ সৃষ্টি হয়েছে। আমাদের গ্রামে প্রতিটা বাড়িতে বাড়িতে আত্মীয় স্বজন এসে মানে একটা নতুন একটা আঙ্গিনা তৈরি হয়েছে।
খেলাটি বাঁচিয়ে রাখতে সরকারের পৃষ্ঠপোষকতা দরকার বলে মনে করেন দর্শকেরা।
রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা আসলে গ্রামের এই যে প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো আছে তারা যদি পেয়ে থাকে বা পায়, তাহলে আমি মনে করি এই খেলাটি দীর্ঘদিন এদের মধ্যে প্রবহমান থাকবে।
মাঝে মাঝে শ্বাসরুদ্ধকর মুহূর্ত, লাঠির ঘূর্ণি, মাটিতে ছন্দময় পদচারণা, উজ্জ্বল মুখের করতালি, সব মিলিয়ে মাঠ জুড়ে এক আবেগ মাখা রোমাঞ্চ ছড়িয়ে পড়ে। নিজেদের অনুভূতি জানাতে গিয়ে লাঠিয়ালরা বলেন, লাঠি খেলা শুধু খেলা নয়, এটি ঐতিহ্য, দক্ষতা, মনোযোগ আর সাহসের সমন্বয়। মানুষের আনন্দই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
আমরা লাঠি খেলা, কয়াস খেলা, তারপর আর খেলা, সরকি খেলা, দেখি ঘুরানো, আপনি আমি আরো পাঁচজন যদি সহযোগিতা করে তাহলে আমাদের এই খেলাটা আর কি ধরে রাখা একটা।
আয়োজক মনিরুজ্জামান সজীব জানান, গ্রামীণ বিনোদনের এই ঐতিহ্য আজ হারিয়ে যাচ্ছে। নতুন প্রজন্মকে লাঠি খেলার সৌন্দর্য ও শক্তি পরিচয় করাতেই এই আয়োজন।
বাঙালিয়ানা এবং বাঙালির ঐতিহ্যকে ধরে রাখার জন্য আজকের আমাদের এই আয়োজন, আমাদের পরবর্তী প্রজন্মকে আমাদের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে ধারণা দিতেই আজকের এই লাঠি খেলা। আমাদের এই লাঠি খেলার মাধ্যমে যদি আমরা এক মুহূর্তের জন্য আমাদের পূর্বের ইতিহাসে ফিরে যেতে পারি, তাতেই আমি ধন্য।
লাঠির ঝনঝন, ঢেকির ভার, লাঠিয়ালদের চিৎকার, সব মিলে রঘুনন্দনপুরের এই ঐতিহ্যবাহী লাঠিখেলা আবারও মনে করিয়ে দিল, গ্রাম বাংলা এখনও বেঁচে আছে তার নিজস্ব ছন্দে, নিজস্ব শক্তিতে, নিজস্ব গৌরবে।